টেলিগ্রামের মালিক পাভেল দুরভ, তো দেখতে পারতেছেন ফ্রি দুরভ, এই ধরনের একটি মেসেজ, এই ধরনের একটি পিকচার কিন্তু আপনাদের মাঝে কিন্তু বরাবরই চোখে আসতেছে। এটি আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া বলেন, তারপর টুইটার বলেন, ফেসবুক বলেন, বা বিভিন্ন ধরনের যে আপনার ক্রিপ্টোকারেন্সি রিলেটেড যে নিউজ প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই টেলিগ্রামের মালিক হচ্ছে পাভেল দুরভ। তো দেখতে পারতেছেন তিনি হচ্ছে টেলিগ্রামের মালিক তো এবং সিইও, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। সেটি কিন্তু আমরা কিন্তু আমাদের যেটা হচ্ছে গ্রুপ এবং হচ্ছে এখানে দেখতে পারতেছেন এখানে সময় টিভিতেও এবং যমুনা টিভিতেও কিন্তু তাকে নিয়ে কিন্তু আলাপ আলোচনা করা হয়েছে। তো দেখতে পারতেছেন টেলিগ্রামে সিইও গ্রেপ্তার। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি একদম গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আপনি যদি অনলাইন ইনকাম করে থাকেন বা অনলাইন ইনকাম রিলেটেড এর সাথে সম্পৃক্ত হয়ে থাকেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা ইম্পর্টেন্ট। আপনি যদি এই ভিডিওটা স্কিপ করে যান তাহলে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। তো ভিউয়ার্স, টেলিগ্রামের সিইও তিনি হচ্ছে গ্রেপ্তার হয়েছেন। এইখানে হচ্ছে টুইটারে যদি আপনি আসেন, টুইটারে আসার পর আপনি একদম টুইটারের যে ট্রেন্ডিং একটি পোস্ট দেখতে পারবেন, ফ্রি দুরভ নামের একটি পোস্ট আছে। তো দেখতে পারতেছেন, তো দেখেন একটু লোড নিতেছে। তো দেখতে পারতেছেন ফ্রি দুরভ নামে অসংখ্য পোস্ট কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখেন, দেখতে পারতেছেন এবং হচ্ছে big big exchanger, big big community, এবং হচ্ছে সব থেকে একটি বড় বিষয় দেখেন, যিনি হচ্ছে এই যে টুইটার, যেটির বর্তমান নাম হচ্ছে এক্স, তো এই এক্স এর ফাউন্ডার হচ্ছে ইলন মাস্ক। তো তিনি হচ্ছে পাভেল দুরভকে নিয়ে পোস্ট করছে, দেখতে পারতেছেন ফ্রি দুরভ, তিনি কিন্তু এখানে একদিন আগে কিন্তু এই পোস্টটি করেছেন। তো যেটির হচ্ছে ভিউজ হচ্ছে উনচল্লিশ মিলিয়ন গাইস, তো দেখতে পারতেছেন। তো বিগ বিগ হোয়েল এবং বিগ বিগ এক্সচেঞ্জারের কমিউনিটির ফাউন্ডার কিন্তু তাকে নিয়ে পোস্ট করছে ফ্রি পাভেল। তো মানুষ এমনটি কেন করেছে এবং বিগ বিগ এক্সচেঞ্জার তাদের কিন্তু পোস্ট করেছে, কেন করেছে এবং এটির প্রয়োজন কি, অবশ্যই এটি আমরা একটু পর কিন্তু জানতে পারবো। তো ভিউয়ার্স, তার আগে আমরা জেনে নেই বর্তমান টেলিগ্রাম ইউজার ব্যবহারকারীর সংখ্যা অসংখ্য ইউজার দেখতে পারতেছেন। আমরা যদি গুগল থেকে একটু দেখে আসি, বর্তমান টেলিগ্রাম ব্যবহারকারীর সংখ্যা দেখতে পারতেছেন, এখানে ডেটটা আপনি দেখতে পারতেছেন ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে টেলিগ্রাম ব্যবহারকারীর সংখ্যা পঁচানব্বই কোটিতে চলে এসেছে। এবং এটি দেখতে পারতেছেন আপনি এইখানে দেখেন, নিচের দিকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, এইখানে দেখতে পারতেছেন টেলিগ্রাম ব্যবহারকারীর সংখ্যা নব্বই কোটি, এক বছরের মধ্যে একশো কোটি হয়ে যাবে আর কি। এটি হচ্ছে এপ্রিল দুই হাজার চব্বিশ সালের একটি নিউজ এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সেটি পঁচানব্বই কোটিতে চলে এসেছে। তো এই টেলিগ্রাম অ্যাপসটি যদি আপনারা একটু হচ্ছে এর রেটিং দেখতে পারেন এবং হচ্ছে এর হচ্ছে ওয়ান বিলিয়ন প্লাস কিন্তু ব্যবহারকারীর সংখ্যা শুধুমাত্র অ্যাপসটির। তো ভিউয়ার্স, এই অ্যাপসের এবং এই টেলিগ্রামের মালিকের নিজস্ব কিছু প্রজেক্ট আছে যেটি আপনারা হচ্ছে বাইন্যান্সে দেখতে পারবেন, লিস্টিং অবস্থায় আছে। এক নম্বর হচ্ছে টোন কয়েন, দেখতে পারতেছেন টোন কয়েন, তারপর হচ্ছে টোন কয়েন, তারপর হচ্ছে not coin, তারপর হচ্ছে ডগস কয়েন। তো এই তিনটি প্রজেক্ট হচ্ছে টেলিগ্রামের মালিক যিনি সিইও পাভেল দুরভ, তো তার তার কিন্তু এই তিনটি প্রজেক্ট এবং এই তিনটি প্রজেক্ট কিন্তু বাইন্যান্সে কিন্তু লিস্টেড আছে। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেই, যেহেতু টেলিগ্রামের সিইও এবং ফাউন্ডার এবং যিনি মালিক তিনি কিন্তু এখন গ্রেপ্তার, তার গ্রেপ্তার হওয়ার পরপরে আমরা দেখতে পারতেছি এই যে টোন কয়েন এখানে যে বাইন্যান্সে লিস্টেড আছে, আমি লাইভে দেখাই দিতেছি। এই টোন কয়েন দেখতে পারতেছেন শুধু মার্কেট ডাউন আর ডাউন, ঠিক আছে, একদম হচ্ছে ডাউন আর ডাউন। তো আপনি যদি একদিনের ক্যান্ডেলটাও দেখেন, এইখানে দেখতে পারতেছেন একদম বিগ ক্রাশ করছে। তো দেখতে পারতেছেন মাত্র অ্যারেস্ট হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এইটি কিন্তু ঘটে গেছে। তো ভিউয়ার্স, এই দুই দিন আগেও কিন্তু এই টোন কয়েনের প্রাইস ছিল সিক্স পয়েন্ট প্রায় সেভেন ডলারের কাছাকাছি ছিল। তো ভিউয়ার্স, এই টোন কয়েন এবং আরেকটা আপনাকে দেখাই, এই যে মার্কেটে আমি আসলাম, তো এফটিএক্স নামে একটি প্রজেক্ট আছে, এফটিএক্স এবং সংক্ষিপ্ত নাম হচ্ছে এফটিটি, এবং হচ্ছে এই প্রজেক্টটা হচ্ছে এফটিএক্স টোকেন। তো এই প্রজেক্টটার এই প্রজেক্টটার এখানে আলোচনা করার বিষয় হচ্ছে, এইখানে দেখতে পারতেছেন এটি অল টাইম হাই গিয়েছিল হচ্ছে পঁচাশি ডলার। তো ভিউয়ার্স, দুই হাজার একুশ সালে তো যখন এই প্রজেক্টটি আপনার এই প্রজেক্টের মালিক যখন গ্রেপ্তার হয়েছিল তখন এই এফটিএক্সটা একদম হচ্ছে এফটিএক্স এফটিএক্সটা হচ্ছে যখন মার্কেট একদম ডাউনে হয়ে গেছিল, তো দেখেন আপনারা হচ্ছে এই যে এফটিএক্স কয়েনের বর্তমান টোকেনের প্রাইস হচ্ছে এক ডলার চল্লিশ সেন্ট। তো যখন এটি এর সিইও এবং ফাউন্ডার যখন গ্রেপ্তার হয়েছিল সে সময় কিন্তু ছিল বিশ ডলার। এই বিশ ডলার থেকে একদম ধাম করে মার্কেট নিচের দিকে মাত্র এক ডলার চল্লিশ সেন্টে চলে এসেছে। তো সে সূত্রে বলা যায় যে হচ্ছে এই যে বর্তমান যে টেলিগ্রামের তিনটি প্রজেক্ট, আমি যদি আপনাদের বাইন্যান্সে একটু দেখাই দেই, তো বাইন্যান্সের তিনটি প্রজেক্ট এখানে দেখতে পারতেছেন টোন কয়েন, তারপর হচ্ছে ডগস কয়েন এবং হচ্ছে not coin. এই তিনটি প্রজেক্ট হচ্ছে বাইন্যান্সের হচ্ছে বাইন্যান্সের লিস্টেড আছে এবং এই তিনটি প্রজেক্ট টেলিগ্রামের মালিক পাভেল দুরভের এই তিনটি প্রজেক্ট। তো আমরা সেক্ষেত্রে বলতে পারি আপনারা হচ্ছে যারা আজকে এয়ারড্রপ থেকে এই ডগস টোকেনটি সম্পূর্ণ ফ্রিতে পেয়েছেন, আমি আশা করব আপনারা এই ডগস টোকেন, টোন কয়েন এবং হচ্ছে not coin আপনারা হোল্ড থেকে বিরত বিরত থাকুন, কারণ কেননা যে কোনো সময় এটি মার্কেট ক্রাশ করতে পারে। তো আপনি সতর্ক থাকুন। আর ইতিমধ্যে যাদের টন কয়েন হোল্ড আছে তো আপনারা লসে সেল করার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এইখানে যদি আপনি লসে সেল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার তো বিগ লস হবে। তো লসে সেল করার প্রয়োজন নেই, আপনি বুল মার্কেটে এটি ভালো প্রাইসে চলে যাবে, এক একটি টোন কয়েন দশ ডলার প্লাস হয়ে যাবে। তো এখানে হচ্ছে তো পাভেল দুরভ অ্যারেস্ট হওয়ার কারণে কিন্তু মার্কেট এই যে তিনটি কয়েন যেটি বললাম ডগস কয়েন, not coin এবং হচ্ছে টোন কয়েন কিন্তু ডাউনে চলে গেছে। সো কেউ ভয় পাবেন না, আপনারা হচ্ছে এ সময় আপনারা TON coin, TON supported, not coin, dogs এবং হচ্ছে টেলিগ্রামের প্রজেক্টগুলা এগুলাতে আপনাদের হোল্ড করার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি প্রত্যেকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেননি প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কারণ হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের হচ্ছে এইখানে দেখতে পারতেছেন ডগস থেকে ফ্রিতে কিন্তু ইউজার ভিউজ পরিমাণ কিন্তু ইনকাম করেছেন, দেখতে পারতেছেন উনচল্লিশ ডলার। তার উপরে হচ্ছে আরও অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু এখানে কিন্তু শেয়ার করা আছে। সো গাইজ কেউ মিস করবেন না, প্রত্যেকে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ পেমেন্ট কিন্তু চ্যানেলে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।